আসসালামু আলাইকুম। boipokadersundordokan ID এবং পেজে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে আলোচনা করব একটি ইতিহাসের বই নিয়ে। বইটির নাম বীরযোদ্ধা সুবেদার রাজ্জাক, আগরতলা মামলার 14 নম্বর আসামি। লিখেছেন এজাজ আহমেদ মিলন। এই বইটি ইতিহাস নয়, এটি হৃদয়ের ভাষা লেখা এক নীরব আত্মদানের গান। এজাজ আহমেদ মিলনের কলমে সুবেদার রাজ্জাক হয়ে উঠেছেন একটি সময়, একটি জাতি, একটি যন্ত্রণা ও জাগরণের প্রতীক। এটি একটি আত্মার দলিল, যেখানে ইতিহাস কাঁদে, মাথা তোলে। রাজ্জাক ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর সদস্য, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ও 1965 সালের যুদ্ধে অংশ নেন। কিন্তু পরে বঙ্গবন্ধুর স্বাধীনতা ভাবনায় উদ্বুদ্ধ হয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। আগরতলা মামলার সময়কার তার নির্যাতনের বর্ণনা, বিদ্যুৎ শক, মানসিক নিপীড়ন সবই যেন ধ্বংসের মধ্যে জন্ম নেওয়া এক নতুন সভ্যতার প্রত্যয়। লেখকের ভাষা তথ্য নির্ভর হলেও হৃদয়গ্রাহী। ইতিহাস ও অনুভূতির মেলবন্ধনে লেখা এই বই পড়লে পাঠক কেবল জানতে পারেন না, তারা অনুভব করেন। 150 টাকায় বইটি কেবল সংগ্রহ নয়, এটি এক যোদ্ধার কাছে মাথা নোয়ানোর মতো। রাজ্জাকের মতো মানুষদের জানাই আমাদের স্বাধীনতা উপলব্ধির প্রথম পাঠ। আজ এ পর্যন্তই, আশা করি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।